কেমন আছেন আপনি? জানি অনেক ভালো আছেন। ভালো থাকার জন্যই তো দূরে সরে গেছিলেন, একা করে চলে গেছিলেন। তবে জিজ্ঞাসা করবেন না আমি কেমন আছি, আমি তো ভালো নাই। আপনি শেষ যেদিন কথা বলেছিলেন সেই দিন বলে গেছিলেন যাতে আমি কখনো কান্না না করি, আমার চোখে জল না আসে। আপনি তো বলেই চলে গেছিলেন। একটা বার আর জিজ্ঞাসা করেছিলেন আমি কেমন আছি? তবে জানেন, আমি আপনার কথা রেখেছি। আপনি বলেছিলেন আমি যাতে কখনো কান্না না করি, তবে আমি ভিতরে ভিতরে নিজেকে শেষ করে দিচ্ছি, তবে কান্না করি না, নিজেকে একদম পাথর করে দিছি, তবে কান্না করি না। আচ্ছা, আমার ভালোবাসাটা কি মিথ্যে ছিল? এত কিছুর পরও আপনাকে পাইলাম না। কত রাত, কত দিন আপনার অপেক্ষায় ছিলাম। জানেন, কিছুক্ষণের জন্য মনে হয়েছিল আপনি আমার কাছে আছেন। ঘুম থেকে উঠে দেখি স্বপ্ন ছিল। মাঝে মধ্যে আপনি স্বপ্নেতেও আছেন, ভুলতে পারিনি এখনো আপনাকে। আচ্ছা, এখন কই এত কথা, এত শত বিরক্ত করা? আচ্ছা, খুব জানতে ইচ্ছে করে, আমার মতো কি কেউ বলে আপনাকে? একটা বার ভিডিও কলে আসেন, মাত্র 2 মিনিট আপনাকে দেখব, কোনো কথা বলবো না। আমার মতো কি কেউ বলে আপনাকে? SMS এর উত্তর দিচ্ছেন না কেন? আমার মতো কি কেউ বলে আপনাকে?